এইভাবে আমরা টক মিষ্টি ঝাল আচারটা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. এত সহজভাবে তৈরি করার পরেও এই আমড়ার আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এই আচারটা আপনারা কিন্তু এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। বাজারের আমড়া শেষ হয়ে যাওয়ার আগে আগেই কিন্তু এই মজাদার আচারটা তৈরি করে আপনারা খেতে পারেন বা সংরক্ষণ করে রাখতে পারেন। আজকের এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি আমড়া। আমড়ার খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বারের মতো আমড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। এরপর এই আমড়াগুলোকে আমি একটা স্ট্রেনারে রেখে দিব পানিটা ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি কিছু গোটা মশলা নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া হাফ চা চামচ, মিষ্টি জিরা বা মৌরি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, নর্মাল জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ সরিষা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কালো সরিষাও দিয়ে দিব হাফ চা চামচ, অথবা হলুদ বা কালো যে কোনো দুইটার একটা সরিষা দিলেই হবে। দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। এবার এই মশলাগুলোকে আমি চুলার হিটটাকে একদম লোতে রেখে কিছুক্ষণের জন্য ভেজে নিব। চুলার হিটটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে গোটা মশলাগুলো খুব দ্রুতই পুড়ে যাবে। 1 থেকে 1.5 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ রাঁধুনি। যেহেতু রাঁধুনিটা অনেক ছোট, খুব দ্রুত পুড়ে যাবে, তাই এই রাঁধুনিটাকে একদম শেষে দিব। রাঁধুনিটা দেওয়ার পর আরও কয়েক সেকেন্ডের জন্য নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এবারে মশলাগুলোকে আমি নামিয়ে নিব। এই গোটা মশলাগুলোকে গরম প্যানে রাখা যাবে না, খুব দ্রুত অন্য একটা বাটিতে নিয়ে নিতে হবে। এরপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই মশলাগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে শিলপাটার মধ্যেও এই মশলাগুলোকে গুঁড়ো করে নিতে পারবেন। মশলাগুলো গুঁড়ো করে নেওয়ার পর এখন ঠিক এরকম হয়েছে। এই মশলাগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা কমিয়ে দিলাম কারণ এই আচারের মধ্যে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিব 4 কোয়া রসুন, আর রসুনটাকে আমি ছেঁচে দিয়েছি। সরিষার তেলের মধ্যে এভাবে ছেঁচা রসুন দিলে আচার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার তেলের সঙ্গে রসুনটাকে আমি কিছুক্ষণের জন্য একটু ভেজে নিচ্ছি। রসুন থেকে যখন খুব সুন্দর ফ্লেভার বের হবে তখন আমি এখানে দিয়ে দিব 4টা আস্ত শুকনো মরিচ। এরপর দিয়ে দিব আস্ত 5 ফোড়ন 1 চা চামচ। এবার এই সব কিছুকে আমি আরও 1 মিনিটের মতো ভেজে নিব তেলের সঙ্গে। খেয়াল রাখতে হবে রসুন বা কোনো মশলা যেন পুড়ে না যায়, তাই চুলার হিটটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। ঠিক এ অবস্থায় আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হলুদ গুঁড়া খুবই সামান্য। হলুদ আর মরিচ গুঁড়া দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে এগুলোকে ভাজা যাবে না তেলের সঙ্গে, তাহলে কিন্তু এগুলোর কালারটা নষ্ট হয়ে যাবে। আমি সঙ্গে সঙ্গেই আমড়াগুলো দিয়ে দিব। এখানে আমড়াগুলোকে আমি আস্তই রেখেছি, কেটে নিইনি। আপনারা চাইলে কিন্তু কেটে নিতে পারেন, তবে বছর জুড়ে সংরক্ষণ করার জন্য কিন্তু এই আস্ত আমড়াটাই বেস্ট। এবার তেল মশলার সঙ্গে এই আমড়াগুলোকে আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। আমড়াগুলোর কালারটা যতক্ষণ পর্যন্ত না চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এভাবেই তেল মশলার সঙ্গে ভেজে নিব। প্রায় 4-5 মিনিটের মতো এভাবে ভেজে নেওয়ার পর যখন আমড়াগুলোর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টি আর ঝালের পরিমাণটা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা চাইলে আরও বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। চুলার হিটটাকে কমিয়ে রাখবো, আমড়ার সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার হিটটা বাড়িয়ে রাখলে চিনিটা কিন্তু পুড়ে যেতে পারে, তাই কমিয়ে রাখতে হবে। আস্তে আস্তে চিনিটা গলতে থাকবে। কিছুক্ষণ মিশাতে থাকলেই দেখতে পারবেন চিনিটা গলতে শুরু করেছে। তখন আমি এখানে দিব হাফ কাপ আস্ত রসুনের কোয়া। আমরা কিন্তু সবাই জানি যে কোনো আচারে আস্ত রসুনের কোয়া দিলে আচারের লুক, টেস্ট সব কিছুই কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। প্রথমেই যে গুঁড়া মশলাটা করে রেখেছিলাম সেইখান থেকে আমি 1 টেবিল চামচ গুঁড়া মশলা এখানে দিয়ে দিব, আর বাকি 1 টেবিল চামচ গুঁড়া মশলা আমি এখানে পরে অ্যাড করব। চিনিগুলো গলে গিয়ে আর আমড়া থেকে বেশ অনেকটাই পানি উঠেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আমড়াগুলোকে সিদ্ধ করে নিব এই পানির সঙ্গেই। এই পানির মধ্যেই কিন্তু আমড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমড়া সিদ্ধ করার জন্য এখানে আলাদা করে কোনো পানি দিতে হবে না। পানি দিয়ে আমরা সিদ্ধ করলে কিন্তু আমড়ার আচারটা খারাপ হয়ে যাবে। ঢাকনা তুলে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, আর অপেক্ষা করতে হবে এই পানিটা শুকিয়ে আমড়াগুলো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। পানিটা শুকিয়ে আমড়াগুলো সিদ্ধ হওয়ার জন্য প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। আর এই সময়টার মধ্যেই কিন্তু চিনিটা ক্যারামেলাইজড হয়ে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। শেষে কিন্তু আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই অনবরত নেড়ে চেড়ে আচারের মধ্যে পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আচারের মধ্যে পছন্দ মতো কালার চলে আসা পরে এখানে বাকি গুঁড়া মশলাটা আমি দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে হাফ চা চামচ বিট লবণ। আর এই আচারটা যেন বছর জুড়ে ভালো থাকে তাই এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সিরকা দেওয়ার পর কিন্তু আর বেশি সময় ধরে আচারটাকে চুলায় রাখা যাবে না। সব কিছুকে একবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিন্তু আচারটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার টক ঝাল মিষ্টি আমড়ার আচার। এবার এই আচারটাকে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়া আচারটা একটা কাচের জার অথবা এয়ারটাইট বক্সে নিয়ে আপনারা 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন, অথবা চাইলে ফ্রিজের নর্মাল চেম্বারেও রেখে দিতে পারেন। যারা আচার খেতে পছন্দ করেন অথবা আচার সংরক্ষণ করতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপি তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।